তোমাকে ছাড়া হয়তো বা জীবনটাকে এত সুন্দরভাবে উপভোগ করতে পারতাম না, বুঝতেই পারতাম না পৃথিবীটা এত সুন্দর, ঠিক তোমার মতো। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে চলে গেলাম তিতাস নদীর পার বড়শি বাওয়ার জন্য। ওর আপু বড়শি বাইতে চলে গেছে এখানে, আমি আর ইসরাত রিক্সা দিয়ে চলে গেলাম দেখার জন্য। কি বলবো, এত সুন্দর মনোরম পরিবেশ, গিয়ে মনটা ভরে গেল। প্রচুর বাতাস ছিল। ও বাবাকে ডাকতেছিল, বাবা এসে নিয়ে যাওয়ার জন্য। পানি মোটামুটি ছিল, বেশি ছিল না, হাঁটু পানি ছিল। ও অনেক বায়না ধরছে ওর বাবা ওই পাশে নিয়ে যাওয়ার জন্য। আমি বারবার মানা করতেছিলাম যাওয়ার দরকার নেই, আমরা এপাশে দাঁড়িয়ে থাকি। না, ও বারবার বলতেছে যে আমি বাবার কাছে যাব। তারপর এই যে ওর আব্বু আসতেছে ওকে নেওয়ার জন্য। পানিটা খুবই ঠান্ডা ছিল, অনেক ঠান্ডা ছিল পানিটা। এই পানি পার হয়ে মেয়েকে নিতে আসতেছে। আর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, মনোরম পরিবেশ, প্রচুর বাতাস ছিল। অনেক ফ্যামিলি ওইখানে ঘুরতে যায় গাড়ি নিয়ে। মেয়ে এদিকে অপেক্ষা করতেছে বাবা কখন আসবে ওকে নিতে। ও অনেক খুশি, পানি পার হয়ে ওই পাশে যাবে। ও বলতেছিল যে ওর কাছে অনেক ভালো লাগতেছে, বাতাসটা প্রচুর ঠান্ডা ছিল। ও তো মহা খুশি, ও বাবার কাছে যাবে ওইদিকে, আর আমি এ পাশে দাঁড়িয়ে থাকবো। ও বলতেছে তুমি দাঁড়িয়ে থাকো, আমি চলে গেলাম। ও বাবার কোলে উঠে পড়লো, তো অনেক খুশি, বাবাকে জড়িয়ে ধরলো। আমি বলতেছিলাম যে সমস্যা নেই, আমি এ পাশে দাঁড়িয়ে থাকবো, তুমি চলে যাও। ওর বাবা মেয়েকে নিয়ে যাচ্ছে এবার। প্রচুর পানির স্রোত ছিল, তাকিয়ে তাকিয়ে আবার আমাকে দেখতেছিল আমি কি করি। পানির স্রোত ছিল অনেক। মেয়ে তো বাবার কাছে গিয়ে মহা খুশি, আমাকে টাটা দিচ্ছে, বলতেছে তুমি থাকো, আমি চলে গেলাম। অনেক খুশি বাবা মেয়ে। আমিও চতুর্দিকটা ভিডিও করে নিলাম। কি বলবো, মাশাআল্লাহ, তিতাস নদীর পাড় গেলে মন ভরে যায়। এত সুন্দর মনোরম পরিবেশ আর এত সুন্দর বাতাস, আসলে অনেক সুন্দর ওয়েদারটা।
আপনারা চাইলে ঘুরে আসতে পারেন এই সুন্দর মনোরম পরিবেশে। অনেক ফ্যামিলি আছে এখানে, অনেক মানুষই, চতুর্দিকেই মানুষ ছিল। ইসরাত ওইদিকে বাবার কাছে চলে গেল। ইসরাতও ট্রাই করতেছে মাছ ধরতে, ও বড়শি ধরে মাছ ধরতেছে। আসলে ওইখানে কই মাছ ছিল প্রচুর, অনেকগুলা মাছ পেয়েছিলাম আমরা, একদম দেশি কই মাছ। অনেক মানুষই এখানে মাছ ধরতেছিল। এই যে ওই দুই ভাইয়া ছিল ওইখানে, ওনারা কোনি জাল দিয়ে মাছ ধরতেছিল। অনেকগুলো মাছ পেয়েছে ওনারা, অনেক প্রজাতির মাছ ছিল, ছোট বড় মাছ। পাশে বাচ্চারা খেলাধুলা করতেছিল পানিতে। ওরা পুরো ফ্যামিলি আসছে এখানে এনজয় করার জন্য। বাবা দাঁড়িয়ে আছে পাশে, মেয়েগুলো পানিটাকে এনজয় করতেছে। আসলে বাচ্চাদেরকে ঘুরতে নিয়ে যাওয়া উচিত। বাচ্চারা মন খুলে খেলতে পারলে তাদের মন মানসিকতা চেঞ্জ হয়। বাচ্চাদেরকে সময় দেওয়া দরকার, বা প্রত্যেকটা বাবা মারই প্রকৃতিটাকে দেখা উচিত ঘুরে। আমাদের বাংলাদেশের মধ্যে এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘোরার, ইচ্ছে করলেই ঘুরতে যাওয়া যায়। এদিকে আমার মেয়ে আমাকে মেহেদি দিয়ে দিয়েছে প্রথম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল মেহেদিটা। আর চতুর্দিকে সবুজ আর সবুজ ছিল, এক পাশে শুধু সবুজ আর এক পাশে শুধু পানি। দেখতে ওয়েদারটা খুবই সুন্দর ছিল। এই যে ওইদিকে উনি মাছ ধরতেছে। পানিটা খুব মসৃণ ছিল, একদম পরিষ্কার, কিন্তু পানিটা খুবই ঠান্ডা ছিল। ও ছোট সময় থেকে মাছ ধরার প্রচুর নেশা, সব সময় মাছ ধরতে অনেক পছন্দ করে। ছোটকাল থেকে প্রচুর মাছের নেশা ওর, যেখানে যাই মাছ ধরতে বসে যায়। এই যে সুন্দর একটা কই মাছ, অনেকগুলো মাছই আমরা পেয়েছিলাম। মাছটা খুবই সুন্দর ছিল, আনন্দে নাচতেছে ওর আব্বু। আসলে নিজে হাতে মাছ ধরাটা খুবই আনন্দের। এদিকে ইসরাত ওইদিকে বাতাস খাচ্ছে আর মাছ ধরা দেখতেছে। ওই পাশে অনেকগুলো ফ্যামিলি আসছিল ঘুরতে। আমরা এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব, সব গুছিয়ে নিলাম। আমরা এখন চলে যাব চিজ পাস্তা খাওয়ার জন্য। আপনারা তিতাস নদীতে আসলে অবশ্যই ট্রাই করবেন ওই ভাইয়ার কাছে আসার জন্য। চিজ পাস্তা 2 নম্বর ব্রিজে পাওয়া যায়, অনেক টেস্ট। চিজ পাস্তাটা খুবই মজাদার। আমরা বাসার জন্য পার্সেল নিয়ে নিলাম। এই বাসায় এসে দেখি আমার ছেলে ফুটবল খেলে ট্রফি জিতে আনলো, মাশাল্লাহ। ও আসলে ছোটবেলা থেকে খেলাধুলায় অনেক আগ্রহী। ইসরাত তো অনেক খুশি, ভাইয়া ট্রফি জিতে আনলো।
আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।